ঘোষণা করা হয়েছে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের জন্য বাজেট। তার আকার চূড়ান্ত করা হয়েছে সাত লক্ষ একষট্টি হাজার সাতশত পঁচাশি কোটি টাকা, যা দু হাজার বাইশ তেইশ অর্থ বছরের চেয়ে বারো শতাংশ বেশি। চলতি বছর বাজেটে দাম কমার তালিকায় রয়েছে এলপিজি গ্যাস, বিস্কুট, কন্টেইনার, ক্যান্সারের ঔষধ, হট রোল, কোল্ড রোল, উড়োজাহাজের ইঞ্জিন, টার্বো ইঞ্জিন, পনেরো আসনের কম microbus, cake, homemade biscuit, optical fibre cable. এছাড়াও রয়েছে মিষ্টি, কৃষি যন্ত্রপাতি, উড়োজাহাজের যন্ত্রাংশ, স্যানিটারি ন্যাপকিন, ডায়পার, ম্যালেরিয়া ও যক্ষ্মা নিয়ন্ত্রণ ঔষধ, ঔষধ ও চিকিৎসা সামগ্রী উৎপাদনের কাঁচামাল, সিলিকন টিউব। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের এই বাজেট স্বাধীন বাংলাদেশের বাউন্নতম বাজেট।